হ্যালো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি নীলক্ষেত অঞ্চলে। দেখেন এদিকে কোটা আন্দোলনের জন্য সব বন্ধ, কোথাও যাওয়ার উপায় নাই। এখন আমি বাসায় যাব কিভাবে? তো চিন্তা করলাম মেট্রো রেলে যাব। সেই কারণে এখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেট্রো রেলের স্টেশন আছে, মেট্রো স্টেশন, সেখানে আসছি। মেট্রো স্টেশনে এখন আমি মেট্রো রেলে করে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মিরপুর যাব। তো দেখেন, এটা প্রথমেই আমি টিকিট কাউন্টারের দিকে অগ্রসর হচ্ছিলাম। যেহেতু আজকে আমি ফার্স্ট মেট্রো রেলে ভ্রমণ করব, আমি আসলে এই সম্পর্কে খুব একটা অবগত না, যার কারণে আমি খুব দেখে দেখে এগোচ্ছি যে কীভাবে কী করতে হবে, লেখাগুলো দেখে, ইন্ডিকেটরগুলো দেখে। তো এখন আমি টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি। প্রথমে টিকিট করতে হবে। একই বিশাল সিরিয়াল, লম্বা সিরিয়ালে আমি বসে আছি। অবশেষে আমার সিরিয়াল আসলো। টিকিট কাউন্টারে মেশিনে টাকা দিয়ে, এবং এদের কিন্তু একটা জিনিস, টাকাটা খুব ভালোভাবে না দিলে ওরা ফেরত দিয়ে দেবে। সুন্দরভাবে টাকাটা দিতে হবে। টাকা দিচ্ছিলাম, ওরা ফেরত দিচ্ছিল, বারবার ফেরত দিয়ে দিচ্ছিল। তো ভাইয়া বললো যে সুন্দর করে টাকাটা দেন। তো অবশেষে যে উনি এখানে একজন টাকাটা সুন্দর করে দিয়ে আমার কার্ড আর কি বের করে দিল, যেটা শো করে যেতে হয়। তো এখন আমি পেয়ে গেলাম আমার মাধ্যমে কার্ড। তো এখানে পাঞ্চ মেশিন, এখানে শো করতে হয়, শো করলাম। শো করে এখন আমার ভাইয়ের সাথে পরিচয় হয়েছে, এই ভাইয়ারাও যাবে ওদিকে, তো দুজন একসাথেই যাচ্ছি। উনি এর আগে বেশ কয়েকবার মেট্রো রেলে ভ্রমণ করেছে, এই জন্য আমি ওনার সাথেই যাচ্ছি। উনি আমার এক পরিচিত ভাই, এসেই দেখা হয়েছে এখানে। তো আবার দেখেন প্ল্যাটফর্ম থেকে, টিকিট কাউন্টার থেকে আবার মেট্রো রেলে যেতে হচ্ছে। এটা ডান পাশে সোহরাওয়ার্দী উদ্যান। তখন আমরা প্ল্যাটফর্মের দিকে উঠতেছি, যেখানে ট্রেনে উঠবো। এই যে দেখেন সুন্দর প্ল্যাটফর্ম, এখানে ট্রেন আসবে। এবং খুব ভাগ্য দেখি ট্রেন চলে আসছে, দ্রুত দৌড়ে দৌড়ে আসলে ট্রেনের জন্য চলে যাচ্ছি। সবসময় অনেক ভিড়াভিড়ি হয় এই সময়টাতে, যেহেতু অফিস টাইম, অফিস ছুটি হয়েছে সবার, সবাই খুব একদম তাড়াহুড়ো করে উঠতেছে। খুব অল্প সময় গাদাগাদি করে উঠছে। দেখেন কি পরিমাণ ভিড় মেট্রো রেলের ভিতরে, সবাই দাঁড়ানো। ট্রেন ছেড়ে দিছে, মিরপুরের উদ্দেশ্যে আমরা চলে যাচ্ছি। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়। অবশেষে চলে আসলাম মেট্রো রেলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মিরপুর। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।